আসসালামু আলাইকুম, কি অবস্থা, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। একটা বিষয় বলতে আসলাম, সেটা হচ্ছে থটস অফ বেলাল যখন একটা ইন্টারভিউতে বলেছিল যে তিন মাসে চৌচল্লিশ লাখ টাকা ইনকাম করছে, তখন সবাই অনুপ্রেরণার নাম থটস অফ বেলাল লাগাই দিছে বা তার নাম দিয়ে ভিডিও বানানো শুরু করছে। অথচ তার আরেকটা ভিডিওর ভিতরে সে বলছে যে সে প্রথম নয় মাসে ইনকাম করছিল একশো নয় ডলার। একটা জিনিস চিন্তা করেন যে শুরুতে একজন মানুষ সফল হতে গেলে শুরুতে কতটা পরিশ্রম, কতটা ক্লান্তি তার জীবনের উপর দিয়ে বয়ে যায়। মাসে একশো নয় ডলার ইনকাম করছিল, আর পরবর্তীতে লাস্ট যখন সে উঠে গেছে, যখন সে একজন সফল, তখন সে তিন মাসে চৌচল্লিশ লাখ টাকা ইনকাম করছে। যাই হোক, আরেকটা কথা হচ্ছে যে আপনি কেন থটস অফ বেল্লালের মতো সন্ধে সন্ধে কথা বলে ভিডিও মেক করবেন? আপনি ভিডিও মেক করবেন আপনার ক্রিয়েটিভিটি দিয়ে, আপনার দক্ষতা দিয়ে। আপনি যদি থটস অফ বেল্লালের মতো আপনি ভিডিও ক্রিয়েট করেন, তার মতো সন্ধ্যে সন্ধ্যে কথা বলেন, তাহলে তো মনে করেন যে আপনি একজন কপি করলেন, প্লাস আপনি তার ক্রিয়েটিভিটিতে আপনি আপনার প্ল্যাটফর্মে এগিয়ে যাওয়ার চেষ্টা করতেছেন। ক্রিয়েটিভিটিটা কার? থটস অফ বেল্লাল। বা ক্রিয়েটিভিটিটা কার? আর একজন কন্টেন্ট ক্রিয়েটরের। না, এটা কখনো করবেন না। আপনি একজন মানুষ, আপনার ভিতরে একটা দক্ষতা আছে, আপনার ভিতরে লুকানো অনেক ক্রিয়েটিভিটি আছে, যেগুলো আপনি নিজে তৈরি করবেন এবং সেগুলো বের করে আপনি সেগুলো এই প্ল্যাটফর্মে আপনি ব্যবহার করবেন। সেটাই হবে আপনার ক্রিয়েটিভিটি। কন্টেন্ট ক্রিয়েটর মানে কি? মানে নিজে কন্টেন্ট করা এবং নিজে সেই কন্টেন্টটা তৈরি করা, কন্টেন্ট নিজে বানানো, নিজে তৈরি করা, কারোটা কপি করা নয়। বা একজন কন্টেন্ট ক্রিয়েটর অমুকভাবে কথা বলো, সন্ধ্যা সন্ধ্যা কথা বলতেছে, আমিও তার মতো সন্ধ্যা সন্ধ্যা কথা বলা শুরু করে দিলাম, তাহলে তো এটা হইলো না। আপনি আপনার মতো করে আপনার ক্রিয়েটিভিটি দেখাইবেন। আপনি সন্ধ্যা না বললেন সমস্যা নেই, আপনার সুন্দর সুন্দর বাক্য বাক্যগুলো নিয়ে এসে দর্শকের সামনে উপস্থাপন করেন, সেটা হচ্ছে আপনার ক্রিয়েটিভিটি, সেটা হচ্ছে আপনার ক্রিয়েটিভিটি। আপনি এইভাবেই আপনি আপনার এই প্ল্যাটফর্মে এগিয়ে যাওয়ার চেষ্টা করবেন। যাই হোক, থটস অফ বেলাল ভাইয়ের জন্য দোয়া করি, সে তার অনেক কষ্টের, অনেক পরিশ্রমের একটা আইডিয়া হারিয়ে ফেলাইছে। সে সে জানে যে যে হারায় সেইতে যেন হারানোর বেদনা কতটুকু। থটস অফ বেলাল ভাই তার আইডিয়া হারাইছে, সে অনুতপ্ত, বুঝতেছে সে তার তার অন্তরের কষ্টটা কতটুকু। তার ভিতরে দেখেন থটস অফ বেলাল ভাই আইডিটা হারাইছে, সে আইডিটা ব্যাক করে নেই বা করার চেষ্টা করে নাই, যেভাবে হোক সেটা উনি ভালো জানেন চেষ্টা করছে কি করে নাই। তারপরে আরেকটা কি বলেছে, সে এখন একটা এই করবে যে সে বারো চব্বিশ ঘন্টার ভিতরে সে তার কন্টেন্ট ক্রিয়েটিভিটি, তার কীরকম দক্ষতা, সেই দক্ষতা যাতে অন্য কেউ নিতে পারে, এরকম একটা সে একটা প্রাতিষ্ঠানিক শিক্ষার ব্যবস্থা করার পরিকল্পনা করছে যে সে চব্বিশ ঘন্টার ভিতরে দশ হাজার টাকা নেবে। সে তার একজন একজন কন্টেন্ট ক্রিয়েটর হিসেবে তাকে যতটুকু শিক্ষা দেওয়া দরকার, যতটুকু শিক্ষা একজন কন্টেন্ট ক্রিয়েটরের ভিতরে থাকা উচিত, যতটুকু দক্ষতা একজন কন্টেন্ট ক্রিয়েটরের ভিতরে থাকা উচিত, সেই শিক্ষাটা দেওয়ার সে পরিকল্পনা নিচ্ছে যে চব্বিশ ঘন্টার ভিতরে দশ হাজার টাকা নেবে এবং চব্বিশ ঘন্টা সে তাকে সময় দিবে। সে সে কীভাবে ভিডিও শুট করতেছে, কীভাবে সে কথা বলতেছে, কীভাবে তার কথার ধরন, কীভাবে তার ক্রিয়েটিভিটি কেমন, তার দক্ষতা কেমন, সেগুলো সে বিচার করবে এবং তাকে কিছু টিপস দিবে এবং শিক্ষা দিবে, সে এইভাবে এইভাবে করো। দেখেন, এটা তার একটা ক্রিয়েটিভিটি। এরকম করেন না, আপনি আপনার ক্রিয়েটিভিটি দেখে আপনি প্ল্যাটফর্মে এগিয়ে যাওয়ার চেষ্টা করেন। আবার কেউ এটাকে বলতেছে তার একটা নতুন ধান্দা, বিজনেসের ধান্দা।
তো সবাই ভালো থাকবেন।
আর আবার এটা ধান্দা না, সে তার ক্রিয়েটিভিটি, সে তার দক্ষতা, দক্ষতার মাধ্যমে সে টাকা নেবে এবং সে তার টিপস দিবে, সে শিক্ষা দিবে, সে তার সময় দিবে টোয়েন্টি ফোর আওয়ার, তার সময়ের মূল্য আছে। সে একজন ভালো কন্টেন্ট ক্রিয়েটর ছিল, তার কোনো অভিজ্ঞতা আছে, সে তা আপনাকে সময় দিবে, সে সময়ের পরিবর্তে সে আপনাকে টাকা নেবে। এখানে লোভ লালসা বা বিজনেসের কোনো ই নাই। আপনি একজন কন্টেন্ট ক্রিয়েটর হন, এরকম টিপস দেন, শিক্ষা দেন, চেষ্টা করেন। তো সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।